ভালো খবর, তাও বিচলিত অভিনেত্রী অন্বেষা হাজরা। এখনো বিশ্বাস করতে পারছি না, বললেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এটা আমাদের গল্প এই সিনেমাটি দর্শকেরা বেশ পছন্দ করেছেন। অভিনেত্রী মানসী সিনহার পরিচালনার প্রথম ছবি এটি। এবার পালা মানসীর দ্বিতীয় সিনেমা তৈরি করার। প্রথম ছবির মতো দ্বিতীয় ছবিতেও দেখা যাবে অপরাজিতা আঢ্যকে অভিনয় করতে। সেই সঙ্গে রয়েছে অন্বেষা হাজরা আর অর্জুন চক্রবর্তীর জুটি। বড় পর্দার নতুন যাত্রা নিয়ে মুখ খুললেন এবার অভিনেত্রী। বড় পর্দায় এর আগেও কাজ করেছেন অন্বেষা, তবে অভিনেত্রী সেই কাজগুলিকে বড় ব্রেক বলে মনে করতে চান না। এটি তার কাছে একটি বড় ব্রেক, এটি মনে করছেন অন্বেষা। কিছুদিন আগেই শেষ হয়েছে সন্ধ্যা তারা ধারাবাহিকটি। নতুন কাজের অপেক্ষায় ছিলেন অন্বেষা। এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছেন মানসী সিনহার সঙ্গে অভিনেত্রী। সেই থেকেই চেনা জানা তাদের। মানসীর সাম্প্রতিক ছবি তৈরি করায় মন দিয়েছেন। তার প্রথম ছবি দর্শকেরা বেশ পছন্দ করেছেন। পরিচালক হিসেবে নিজের পরিচিতি তৈরি করতে পেরেছেন মানসী। এবার দ্বিতীয় ছবি তৈরি করতে চলেছেন তিনি। প্রথম ছবির মতনই থাকছেন এই ছবিতে অপরাজিতা আঢ্য গুরুত্বপূর্ণ চরিত্রে। সেই সঙ্গে অন্বেষা হাজরা আর অর্জুন চক্রবর্তীর জুটিও আমরা পেয়ে যাব। এই প্রথম বড় পর্দায় জুটিতে অভিনেত্রী অন্বেষা আর অর্জুন। তার বড় পর্দার যাত্রা সম্পর্কে সংবাদ মাধ্যমে মুখ খুললেন অভিনেত্রী। তার কথায়, এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে মানসীদির সঙ্গে কাজ করেছিলাম আমি। সেই সময়টা ছিল আমার ফ্যান গার্ল মোমেন্ট। আমি তার বিরাট ভক্ত। তার মতো একজন মানুষ আমাকে পরিচালনা করবেন, এটা আমার গায়ে কাটা দিচ্ছে। জুলাই মাসের দু তিন তারিখ থেকে শুরু হবে আমাদের শুটিং। আগে একটা প্রেস কনফারেন্স আছে, সাংবাদিক সম্মেলনে মানসীদি সবকিছু বলবেন। তার আগে একটা সাসপেন্স রেখে দিতে চাই। তার অনুমতি ছাড়া আমি আমার চরিত্র সম্পর্কে এখনই কিছু বলতে পারবো না। এইটুকু বলতে পারি, মানসীদি, অপরাজিতা দি এবং অর্জুন তার সঙ্গে কাজ করা আমার কাছে একটা বিরাট বিষয়। অনেকভাবে সমৃদ্ধ হব। এখনো বিশ্বাস করতে পারছি না ছবিটায় আমি আছি। অন্বেষার আগামী জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। এই ছবি সংক্রান্ত আরও আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।